হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনী প্রতি বছর সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এ পদে নিয়মিত লোকবল নিয়োগ দেয় প্রতিষ্ঠানটি। সাধারণত এসএসসি বা সমমান পর্যায়ে শিক্ষাগত যোগ্যতা নিয়েই এ পদের জন্য আবেদন করা যায়। সামাজিক মর্যাদা ও সুযোগ সুবিধার বিচারে সেনাবাহিনীর চাকরি বেশ চাহিদা সম্পন্ন। তবে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে চাকরি করতে চাইলে দরকার কিছু যোগ্যতা। এসব যোগ্যতা থাকলেই মিলবে চাকরি। তাহলে চলুন দেখে নেই। সেনাবাহিনীতে চাকরি করতে হলে আপনার অবশ্যই যেসব যোগ্যতা থাকতে হবে সেগুলো হলো: বাংলাদেশের নাগরিক হতে হবে, বয়স আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে, উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে, ওজন কমপক্ষে পঞ্চাশ কেজি হতে হবে, শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে, কোনো শারীরিক অক্ষমতা থাকতে পারবে না, কোনো অপরাধমূলক রেকর্ড থাকতে পারবে না। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সাঁতার জানতে হবে, ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে, অবিবাহিত হতে হবে। আবেদনপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, পাসপোর্ট সাইজের ছবি এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। এখন আমরা জেনে নিব সেনাবাহিনীতে নারীদের যোগ্যতা। নারী প্রার্থীদের ক্ষেত্রে শারীরিক উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট তিন ইঞ্চি, ওজন কমপক্ষে সাতচল্লিশ কেজি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ত্রিশ ইঞ্চি হতে হবে। ক্ষুদ্র জাতিগোষ্ঠী ও সম্প্রদায়ের প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হয় কমপক্ষে পাঁচ ফুট এক ইঞ্চি। আপনার মধ্যে এই সকল যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারবেন। সেনাবাহিনীর চাকরি একটি সম্মানজনক ও চ্যালেঞ্জিং পেশা। এটি আপনাকে দেশ সেবা করার সুযোগ দেবে এবং আপনাকে একজন সুদক্ষ ও পেশাদার সৈনিক হিসেবে গড়ে তুলবে। সেনাবাহিনীর চাকরি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আপনার মূল্যবান কমেন্টের উত্তর দিব ইনশাআল্লাহ।